Good evening sir.
Very good evening, বলুন।
হ্যাঁ, খুবই ভালো লাগলো। আর মানে আমি দুবার মনে হয় মানে ঘুমিয়ে পড়েছিলাম নাকি বুঝতে পারলাম না ব্যাপারটা।
ওকে,
মানে দুবার মনে হলো যে ফিরে এলাম কোথাও থেকে। আর দুবার মানে আর এমনি যখন সাউন্ড একটা যখন ভেতরে চেঞ্জ হচ্ছে, একবার চোখ মানে ভেতরটা খুব আলোকিত হয়ে যাচ্ছে, আর আর একবার হচ্ছে যে মানে অন্ধকার হয়ে যাচ্ছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
দুবার দুরকম আর কি হলো। আর অন্য কোনো চিন্তা আমার আসেনি, কোনো মানে কোনো, যেমন কালকে যেমন নানা রকম চিন্তা আসছিল, আমার আজকে কোনো চিন্তা আসেনি।
হুম হুম, হ্যাঁ,
আর এমনি ভালো মানে এমনি তারপর ব্রেনটা এমনি ঠিক হালকাই লাগছে, কিন্তু কোনো ওইটা কি কোনো কারণে মানে ওই যে আলোর ব্যাপারটা বা এই যে মানে কোথাও ঘুমিয়ে কি পড়েছিলাম নাকি ওটা কোনো আমি জানতে চাইছি।
ওকে। অ্যাকচুয়ালি আপনি একটা অন্য স্টেটে চলে গেছিলেন, ওটা হচ্ছে একটা আলফা স্টেট বলে। আমাদের ব্রেনের অনেক স্টেট হয়, beta, alpha, theta, gamma, delta, gamma.
হ্যাঁ, কিন্তু আমি না নর্মালি মানে ওই চোখের মনিটা যে বললেন ওপর দিকে, ওটা আমি ঠিক আমার কষ্ট হচ্ছিল, মানে আমি নর্মালি রেখেছিলাম, আমি অতটা পারছিলাম পারিনি করতে, আমি এমনি নর্মালি রেখেছিলাম।
আপনি কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। তো আপনার ফিলিংসটা মোটামুটি করার আগে আর করার পরের মধ্যে কিছু পার্থক্য?
এমনি আর হ্যাঁ হ্যাঁ, এমনি তো হালকা লাগছে, বা ওটা তো খুব ভালোই লাগলো যে কোনো ধ্যান করতে গেলে যে অন্য চিন্তাগুলো যখন আসে, অন্য সময় এমনি ঠাকুরের বই পড়লে বা মন্ত্র পড়লেও আসে নানা রকম চিন্তা তখনই আসতে থাকে, কিন্তু এই আজকে আমি দেখলাম যে কোনো চিন্তা এলো না আর কি।
হুম, ইয়েস, কোনো চিন্তা আসেনি।
মানে হ্যাঁ, এটা খুব ভালো লাগলো একটা, ভালোই লাগলো।
ইয়েস
এবার দেখা যাক, একটা রোজ প্র্যাকটিস করলে নিশ্চয়ই পরিবর্তন হবে।
ইয়েস ইয়েস। আপনার কাছ থেকে কিছু সাজেশন নিয়ে নেবো। অনেকে যারা বিভিন্ন রকম দুশ্চিন্তা মাথায় আসতে থাকে তাদের জন্য কি বলতে চাইবেন?
এটা তো হ্যাঁ, এটা তো না না, এটা যাদের দুশ্চিন্তা বলে না, যেমন আমাদের শরীরও মাঝে মাঝে পরিষ্কার করি আমরা, নানা রকম জিনিস খাই, সকালবেলা লেবু রস খাচ্ছি, কিছু খাচ্ছি, এটার জন্য আমাদের ব্রেনটাও রেগুলার পরিষ্কার রাখা উচিত।
ইয়েস, একদম
সেটা যত অল্প সময় 2 মিনিট হোক 5 মিনিট হোক এটা করা উচিত। সেটার জন্য ধ্যান ভাই আমরা সেরকম ভাবে করতে পারি না, এরকম আপনি যেটা দিচ্ছেন এটা অনুযায়ী এটা যদি আমরা রোজ একটু নিয়ম করে করি, এইটুকু পরিষ্কার হলেও মনে হয় আমাদের খানিকটা হলেও ক্লিয়ার।
একদম একদম, হুম,
সবকিছু মনও তো একটা মানে শরীরের মতোই অংশ না, মানে শরীরটা যেমন সুস্থ রাখতে হবে মনটাও সুস্থ রাখতে হবে, দুটো দুটোকে কন্ট্রোল করে।
ইয়েস ইয়েস, একদম,
তা ওই জন্য এটা আমার মনে হয় যে মনটাকে আগে ঠিক করা দরকার আর কি। তা এরকম একটু যদি করতে পারি, আমি বলছি আমি কতটা পারবো জানি না, এবার মানে করাটা এটা দরকার আর কি।
ইয়েস ইয়েস। মানে এই ক্লাসটা কি হেল্প পাবে?
সবার জন্যই।
এই ক্লাসটা?
হ্যাঁ হ্যাঁ, এরকম যদি কেউ মেনটেন করতে পারে এটা নিশ্চয়ই হেল্প হবে, নিশ্চয়ই হেল্প হবে।
Yes, very good, very good, একদম ঠিক করে আপনি করার চেষ্টা করেছেন। Excellent, excellent, most welcome.
Thank you.
আপনি যদি কোনো প্রকার শারীরিক বা মানসিক অসুবিধা অনুভব করেন তাহলে অবশ্যই আমার সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করুন এবং আমার ক্লাসে জয়েন করুন, এবং আপনার সঙ্গে দেখা হচ্ছে ক্লাসে। নমস্কার।